গ্যালাক্সিগুলো কি সব একই দিকে ঘুরছে? বিজ্ঞানচিন্তা। প্রশ্ন, গ্যালাক্সিগুলো কি সব একই দিকে ঘুরছে? উত্তর, মহাবিশ্বে রয়েছে একশো কোটি গ্যালাক্সি বা নক্ষত্রমণ্ডলী। ভবিষ্যতে টেলিস্কোপ দূরবর্তী বস্তু দেখার সক্ষমতা বাড়লে হয়তো সংখ্যাটি বেড়ে দুইশো কোটিও হতে পারে। আমাদের গ্যালাক্সির নাম ছায়াপথ। সব গ্যালাক্সি ঘুরছে। প্রশ্ন হল, সবগুলো কি একই দিকে ঘুরছে, নাকি কোনো গ্যালাক্সি ঘড়ির কাঁটার দিকে, আবার কোনোটি বিপরীত দিকে ঘুরছে? হার্ভার্ড স্মিথসোনিয়ান সেন্টার ফর অ্যাস্ট্রোফিজিক্সের তাত্ত্বিক অ্যাভি লোয়েবের মতে এদের ঘোরার কোনো নির্দিষ্ট দিক নেই। নীতিগতভাবে অর্ধেক গ্যালাক্সি ঘড়ির কাঁটার দিকে আর বাকি অর্ধেক বিপরীত দিকে ঘুরছে। দুই হাজার আট সালে সাঁইত্রিশ হাজার গ্যালাক্সি পর্যবেক্ষণ করে এই ধারণার সত্যতা পাওয়া গেছে। এই সম্পর্কে বিস্তৃত জানার জন্য দেখুন স্মিথসোনিয়ান ম্যাগাজিন, সেপ্টেম্বর দুই হাজার আঠারো। এখানে অবশ্য একটা বিষয় মনে রাখতে হবে। বিজ্ঞানীরা যখন বলেন কোনো গ্যালাক্সি একটি নির্দিষ্ট দিকে ঘুরছে, তখন বুঝতে হবে তার এই বলাটা নির্ভর করছে কোন অবস্থান থেকে পর্যবেক্ষণ করা হচ্ছে তার ওপর। মহাশূন্য তো চারদিকে ছড়ানো, সেখানে কোনো বস্তুকে ওপর দিক থেকে দেখলে যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরতে দেখা যায়, তাহলে নিচ থেকে তাকে বিপরীত দিকে ঘুরতে দেখা যাবে। মহাশূন্য থেকে তোলা ছবিতে আমরা গ্যালাক্সিগুলোকে যেদিকে ঘুরতে দেখি, তা নির্ভর করে কোন কৌণিক অবস্থান থেকে ছবি তোলা হয়েছে তার ওপর। লেখাটি দুই হাজার আঠারো সালে বিজ্ঞানচিন্তার অক্টোবর সংখ্যায় প্রকাশিত।